বিয়া শাদী করতে মন চাইলে সরাসরি মোবাইলে ফোন দিবা, ফালতু কথা নিয়ে কেউ ফোন টোন দিয়ে না ভাই। আমি গরিব ঘরের মেয়ে, বোনের মেয়েটারে নিয়ে প্রতিবেদনে আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাইতে বিয়া শাদী করব।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমাদের সামনে এসেছে এবং তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আসছি ভাই কোনো মতো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
মাহি, একটা বোনের মেয়ে।
মাহি। এটা কে? বোনের মেয়ে। আচ্ছা, তো মাহি বোন এই যে বোনের মেয়েকে নিয়ে আমাদের মাঝে এসেছেন কি কারণে বলবেন?
মনে করেন ভাই, আমার বোন আরো দেড় বছর আগে ডেলিভারি হইতে মারা গেছে। আমার বোনটা হলো ডেলিভারি হইতে মারা গেছে, বাচ্চাটা আমাদের কাছেই থাকে। আমার বোনের স্বামী হলো খবর নেয় না, দাদি আছে, ছোট একটা ভাই আছে, আমরা চারজনই ফ্যামিলিতে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনি দেখতে তো অনেক সুন্দর, তো বোনের মেয়ে কি আপনার মেয়ে নাকি?
না, বোনের মেয়ে।
বোনের মেয়ে, এটা কি আসলে?
হুম,
আচ্ছা আচ্ছা। তো এটা কি লালন পালন আপনিই করতেছেন?
আমার কাছেই থাকে, তার বাবা তার কোনো খবর নেয় না, খোঁজ খবর রাখে না, তো আমি থাকতেছি ছোট থেকে।
আচ্ছা আচ্ছা। তো ছোট থেকে আপনার কাছে থাকতেছে। আচ্ছা, তো বাবা কোনো খোঁজখবর নেয় না?
না,
আচ্ছা, কোনো মানে খরচও দেয় না?
খরচও দেয় না।
আচ্ছা আচ্ছা। তো এই যে শীতের দিন আমাদের মাঝে আপনি প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
হাজির হয়েছে যে মানুষের বাসা বাড়িতে বাবু নিয়ে কামে যাই, মানুষের চিল্লা চিল্লি করে, সমস্যা হয় কাজ করতে, কোনো মতো কষ্ট করে কাজ করি, তো মানুষের কিছু নষ্ট হয়ে গেলে বকাঝকা করে, বলে বাবু নিয়ে কাজে আসবেন না। তো যদি কাজে না যাই তো চলতে তো পারবো না। বাবুটাই নিয়ে আসছি, গরিব মানুষ, যদি ভালো একটা মনের মানুষ পাই যে বিয়া শাদী করে, যে আমার বোনের মায়াটা আমার কাছে থাকে, এসব জায়গা দায়িত্ব নেয়, তার জন্য প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা মা নেই?
আমার মা বিয়ে হয়ে গেছে, বাবা মারা গেছে ছোটবেলায়,
আচ্ছা আচ্ছা। তো আপনি একাই না?
দাদি আছে।
আর দাদি আছে। আচ্ছা, তো দাদি কাছে রেখে কাজে যেতে পারেন না?
দাদি মনে করেন কানে শোনে না, আর অনেক বৃদ্ধ হয়ে গেছে তো, আগে মনে করো দাদি কাম করে খাওয়াইতো, কানে শোনে না দেখে বাবুরে থুয়ে যাইতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো এই যে আপনি কত সুন্দর স্মার্ট লম্বা চূড়া, কিন্তু আপনি বিয়ে শাদী হয়নি কি কারণে বোন বলবেন?
বিয়ে শাদী হয় নাই মনে করেন আমরা হচ্ছে গরিব ঘরের মেয়ে, যৌতুক দিয়া তো বিয়ে বসতে পারি না, তার জন্য বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো বোন আপনি কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা আছে দেখেই প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন মানুষ আপনি বিয়ে করতে চাচ্ছেন?
সে যে রকমই হোক না কেন, জোয়ান হোক, বুড়ো হোক, বৃদ্ধ হোক, আমার কোনো সমস্যা নাই। কালা ধরাল দেখে কোনো ফুট নাই, শুধু মনটা ভালো হোক, যাতে আমার বোনের মেয়েটা আমার সাথে থাকে, তার কোনো সমস্যা হইব না, তারে নিয়ে যদি আমার দায়িত্বটা নিতে পারে, আমি সেরকম মানুষকে বিয়ে করতে চাই।
এই যে লুকু, হ্যাঁ, এই যে শীতের দিন আপনার সাথে রোদে লুকোচুরি করছে, দেখছেন কত সুন্দর।
হুম।
কিন্তু আপনি কোন গ্রামে থাকেন বোন?
আমাদের দেশের বাড়ি হলো মুন্সিগঞ্জ, আমি থাকি এখন বর্তমানে এসে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে থাকেন। আচ্ছা আচ্ছা। তো মুন্সিগঞ্জে কি যাওয়া হয় না?
ওখানে জায়গা আছে, বাড়ি ঘর নাই।
আচ্ছা, তো মুন্সিগঞ্জ আর নারায়ণগঞ্জ তো কাছাকাছি।
কাছাকাছি, ওখানে থাকি না, মনে করে এখানে থাকি, বাসা বাড়িতে কাম করি তার জন্য। আর ওখানে তো তেমন কাজ নাই, গ্রাম অঞ্চল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নারায়ণগঞ্জে কত বছর যাবত আছেন?
অনেক বছর, যেমন দশ বছর এরকম।
যেমন? আচ্ছা, দশ বছর। আচ্ছা, তো অনেক দিনই তো আছেন, ঠিক না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার বোনের মেয়ে তো দেখতে দেখতে ভালোই বড় হয়ে যাচ্ছে, ঠিক না? তো ওর ভবিষ্যৎ নিয়ে আপনি কি চিন্তা করছেন?
হুম। কি চিন্তা করতেছি, যেটুকু পারবো সেটুকুই করবো, কারণ অত তো সামর্থ্য নাই করার মতো। আল্লাহ এখন আমাদের সাথে দিয়ে দিচ্ছে, এখন আমরাই পারলাম করবো।
আচ্ছা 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 আচ্ছা। মানে যতটুকু সম্ভব ততটুকুই করবেন।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এমনি কি বর্তমান কোনো প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না, প্রেম ভালোবাসার সময় কই, সকাল সাতটার কালে কাজে যাই, বিকাল চারটার সময় আসি।
আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে?
প্রেম ভালোবাসার করার ইচ্ছা, যদি কোনো ভাই ভালোবাসা বিয়া শাদী করে তাহলে, নাহলে এমনি প্রেম ভালোবাসার কথা ভাবি না।
আচ্ছা, কখনো ভাবেন না?
না।
আচ্ছা, তো কোনো ভাই যদি ইচ্ছা করে আপনাকে বিয়ে শাদী করতে চায় তাহলে?
যদি কোনো ভাই বিয়া শাদী করতে চায় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, তো আপনি কি নাম্বার মানে পাবে?
জি পাবে, সব সময় খোলা থাকবো।
আচ্ছা, সব সময় খোলা থাকবে। আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি আপনি?
না, লেখাপড়া করি নাই,
আচ্ছা, তো এমনি আরবি পড়া জানেন?
একটু জানি।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে যে নারায়ণগঞ্জ শহরে কি মানে আছেন, এমনি কি এরা পথের মাঝে কাউ আপনাকে পছন্দ করে না?
না, সেরকম পছন্দ বললাম না, টাইম নাই। সকাল সাতটায় কাজে যাই, বিকাল চারটার সময় কামের থেকে আসি, আইসাই যে বাসায় দাদু যে দেখি বাবুর জন্যই করে, এইটাই সময় চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে এমনি আপনার সময় চলে যাচ্ছে। আচ্ছা, আপনার বয়স কত হবে বোন?
আমার বয়স উনিশ।
উনিশ বছর। তো আপনি তো ভালো লম্বা চূড়া সুন্দরী, কিন্তু তারপরও একা আছেন না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই যে বোনের মা, বোনের মেয়ে সরি। আচ্ছা, এই আঙ্গুলটা নামাও বাবু, তাকাও ক্যামেরা দিয়ে তাকাও। ভালো আছো তুমি? কথা বলে না নাকি?
দুই একটা বলে।
আচ্ছা, দুই একটা বলে। আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথাই বলতে চায়, কিভাবে কথা বলবে?
নাম্বারের মাধ্যমে।
নাম্বারের মাধ্যমে। তো আপনার নাম্বার কি মুখস্থ?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে।
বাবা মা নেই, দাদুর কাছে থাকে। বলে একজন দেখছেন, তিনি হলো বোনের মেয়ে। যদি কোনো ভাই তাকে দয়া করে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, কারণ এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর যারা অসহায় লীগের মানুষকে পছন্দ করে বিয়ে করতে চান তারা দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, কারণ আমরা কোনো প্রতিবেদনে আমাদের নাম্বার দেই না, সরাসরি আপুদের নাম্বার দিয়ে আপুদের সাথেই কথা বলে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেই আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one nine seven nine double one three six four seven, এটা হলো আপনার নাম্বার।
বলেন। Zero one nine seven nine double one three six four seven. জি।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine seven nine double one three six four seven, zero one nine seven nine double one three six four seven, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। আচ্ছা, তো বাবুকে খেলতে নামাই দেন, সমস্যা নাই, নাম্বার যাও।
যা খেলতে নাম্বারটা
আচ্ছা আচ্ছা, তো আর কি কথা বলি। আচ্ছা, তো বোন এখন মনে করুন কোনো ভাই যদি পছন্দ করে আপনার বাসায় সরাসরি আসতে চায়?
সরাসরি আসতে চাইলে আসবো, আয়সা দেখে শুনে পছন্দ করে বিয়ে শাদী করবো, সব কিছু জানি।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু জেনে শুনে। আচ্ছা, তো আপনার কোনো আপত্তি থাকবে না?
না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো আপনার বোন মারা গেছে কত বছর হয়েছে?
দেড় বছর।
ও দেড় বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই দেড় বছর যাবত আপনি একা না?
হুম।
আচ্ছা, তো যখন বোন ছিল, বোনের জামাই ছিল, তখন কি একসাথে থাকতেন?
না, বোন স্বামীর বাড়ি থাকতো, ডেলিভারি হয়তো আমাকে এখানে আসছিল, পরে মনে করেন ডেলিভারি হয়তো মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। তো দর্শক উদ্দেশ্যে আর কি বলতে চাচ্ছেন?
দর্শকদের বলতে চাচ্ছি, যদি কেউ সহযোগিতা সাহায্য করতে চান তাহলে অবশ্যই বলতে চাই যে যদি কেউ সাহায্য করতে মন চায় তাহলে করবা।
ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।